RTN news live চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি আজকের শিরোনাম।
প্রথমেই জানিয়ে দেব, ইরানের ফাঁদে পা দিলেই ট্রাম্পের সর্বনাশ। ইরানের টার্গেটে 22 আমেরিকান ঘাঁটি, হাজারো সেনার জীবন ঝুঁকিতে। জানাব, ইন্টারনেটহীন ইরান, যোগাযোগ বিচ্ছিন্ন দেশটিতে পরবর্তী পদক্ষেপ কী? এবং সর্বশেষ জানাব, পাকিস্তানে ব্যাংক, থানা দখলের চেষ্টা, সংঘর্ষে নিহত 12।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন ও শুনছেন।
ইরানের ফাঁদে পা দিলেই ট্রাম্পের সর্বনাশ। অস্থির মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মনে কোন খেলা চলে তা বোঝা বড় কঠিন। অনেক হম্বিতম্বির পর ইরানে হামলার ব্যাপারে সুর নরম করলেও মধ্যপ্রাচ্যের সামরিক শক্তি বাড়াচ্ছে পেন্টাগন। ইরানের দিকে ছুটে যাচ্ছে দুর্ধর্ষ বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন। সর্বোচ্চ সতর্ক অবস্থানে আছে মার্কিন বিমান বাহিনীও। অর্থাৎ সংক্ষিপ্ত নোটিসে ইরানে হামলার সব প্রস্তুতি নিয়ে রাখছেন মার্কিন প্রেসিডেন্ট। তবে ইসলামী বিপ্লবের দেশটিতে হামলা চালালে ভয়ঙ্কর এক ফাঁদে পা দেবেন ডোনাল্ড ট্রাম্প। বিক্ষোভের টালমাটাল ইরানকে দুর্বল মনে হলেও তেহরান জয় করতে গেলে আমেরিকার জন্য তা বিপরীত ফল বয়ে আনবে। বর্তমানে ইরান এক চরম সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে। ভঙ্গুর অর্থনীতির বিরুদ্ধে চলছে তীব্র সরকার বিরোধী আন্দোলন। এই বিক্ষোভের আগুনে ঘি ঢালছে বিদেশি শত্রুরা। ডোনাল্ড ট্রাম্প এই নাজুক পরিস্থিতিকে কাজে লাগিয়ে তেহরানের ওপর চূড়ান্ত বিজয় হাসিল করতে চাইছেন। তবে ট্রাম্পের জন্য ইরানের বিরুদ্ধে সামরিক বিজয় অর্জন করা মোটেও সহজ হবে না। ট্রাম্পের মূল লক্ষ্য জয় হলেও এটি অর্জনের কোনো সংক্ষিপ্ত রাস্তা নেই। আমেরিকায় ইরান আক্রমণ করতে গেলে অন্যতম বাধা হবে দেশটির জনগণ। ইরানের বিপুল জনগণ বুকে ধারণ করেন ইসলামী বিপ্লবের আদর্শ। বাইরের কোনো আধিপত্যবাদী শক্তিকে নিজেদের মাটিতে মেনে নেবেন না তারা। দেশটিতে হামলা চালাতে গেলে ঠিকই সেই শক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে যাবেন এই মুসলিমরা, যা ইরানকে ধ্বংস করার বদলে আরও শক্তিশালী করবে। শত্রুর আক্রমণে নিয়মিত বাহিনীর পাশাপাশি সাধারণ জনতাও হাতে তুলে নিতে পারেন অস্ত্র। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনিকে হত্যা করা হলেও সরকার ব্যবস্থা তাসের ঘরের মতো ভেঙে পড়বে না, ঠিকই দাঁড়িয়ে যাবে তার উত্তরসূরি। কেননা ইরানের নেতৃত্ব কাঠামো অত্যন্ত গভীর। কোনো নির্দিষ্ট নেতাকে লক্ষ্য করে হামলা চালালে তা ইরানের তেমন ক্ষতি করতে পারবে না। ইরানের পাল্টা আঘাত করার ক্ষমতাকে খাটো করে দেখার সুযোগ নেই। এর আগে কাশেম সোলাইমানিকে হত্যা বা পারমাণবিক স্থাপনায় হামলার পর ইরান প্রতীকী জবাব দিলেও এবার দেশটির অস্তিত্ব হুমকির মুখে পড়লে তা ভয়াবহভাবে পাল্টা আঘাত করতে পারে। এতে মধ্যপ্রাচ্যে মোতায়েন মার্কিন সেনা এবং মিত্র দেশগুলোর মধ্যে বড় ধরনের বিপদে পড়বে। ভেনেজুয়েলা নেতা মাদুরোকে অপহরণ করে ট্রাম্প কিছুটা সাফল্য পেলেও ভেনেজুয়েলা আর ইরান এক নয়। ইরান অত্যন্ত সংগঠিত রাষ্ট্র এবং তাদের সামরিক বাহিনীর চেইন অফ কমান্ড অত্যন্ত গভীর।
ভেনেজুয়েলা বিচ্ছিন্ন হলেও ইরান মধ্যপ্রাচ্যের কেন্দ্রবিন্দুতে রয়েছে। এখানে একটি ছোট ভুল পুরো বিশ্বের তেলের বাজারে আগুন লাগিয়ে দিতে পারে। অর্থাৎ ইরানের দিকে পা বাড়ালে বিশ্বের জন্য মহা বিপর্যয় ডেকে আনবেন ডোনাল্ড ট্রাম্প। ইরানের টার্গেটে 22 আমেরিকান ঘাঁটি, হাজারো সেনার জীবন ঝুঁকিতে। গত জুনে 12 দিনের যুদ্ধে রক্ষা পেলেও এবার ইরান ঝাড়খড় করে দিতে পারে তার চারপাশে থাকা আমেরিকান সামরিক ঘাঁটিগুলো। মধ্যপ্রাচ্যে থাকা সব আমেরিকান ঘাঁটি ইরানি মিসাইলের আওতায়, যার কিছুটা আমেরিকার টের পেয়েছিল। কাশেম সোলাইমানি নিহত হয় ইরাকে থাকা ঘাঁটিতে মিসাইল হামলার সময়। ইরানের আশেপাশে 22টির মতো আমেরিকান ঘাঁটি রয়েছে। ইরান যে আমেরিকান ঘাঁটিতে হামলা করতে পারে তা এরই মধ্যে নিশ্চিত করেছে ইরানি পার্লামেন্ট স্পিকার ও সাবেক আইআরজিসি প্রধান। তিনি স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, ইরানের পবিত্র ভূখণ্ডে আমেরিকা কোনো ধরনের হামলা চালালে তার জবাব হবে সরাসরি ও কঠোর। এমন পরিস্থিতিতে ইসরায়েল সহ মধ্যপ্রাচ্যে অবস্থানরত মার্কিন সামরিক ঘাঁটি ও যুদ্ধজাহাজগুলোকে বৈধ লক্ষ্যবস্তু হিসেবে বিবেচনা করা হবে বলে ঘোষণা দিয়েছে ইরান। মধ্যপ্রাচ্যে নতুন করে যুদ্ধের আশঙ্কা উস্কে দিয়েছে সম্ভাব্য মার্কিন সামরিক হস্তক্ষেপ ইস্যু। এই প্রেক্ষাপটে কড়া হুঁশিয়ারি দিয়েছেন তেহরান। খামেনি প্রশাসন স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, ইরানের ভূখণ্ডে আমেরিকা কোনো ধরনের হামলা চালালে তার জবাব হবে সরাসরি এবং কঠোর। ইরানি নেতৃত্বের মতে, এমন পরিস্থিতিতে শুধু ইসরায়েল নয়, ইরানের বৈধ লক্ষ্যবস্তুতে পরিণত হবে মধ্যপ্রাচ্যে অবস্থানরত আমেরিকান সাজানো সামরিক ঘাঁটি ও যুদ্ধজাহাজ। আরও কঠোর ভাষায় ট্রাম্প প্রশাসনকে সতর্ক করেন ইরানের পার্লামেন্টের স্পিকার ও সাবেক রেভলিউশনারি গার্ড কমান্ডার মোহাম্মদ বাকের গালিবাফ। ইরানে হামলা হলে দখলকৃত ভূখণ্ড ইসরায়েল এবং মধ্যপ্রাচ্যে মার্কিন সব সামরিক ঘাঁটি ও যুদ্ধজাহাজ পুড়িয়ে দেওয়ার হুঙ্কার দেন তিনি। বিশ্লেষকরা বলছেন, এই উত্তেজনার মধ্যে মার্কিন বাহিনী ইরানের মাটিতে পা বাড়ালে বড় ঝুঁকিতে পড়বে আমেরিকান সামরিক উপস্থিতি। মধ্যপ্রাচ্যে আমেরিকার বড় সামরিক ঘাঁটির মধ্যে রয়েছে কাতারের আল উদাইদ এয়ারবেস, বাহরাইনের নৌবাহিনীর পঞ্চম বহর, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত ও ইরাকে একাধিক ঘাঁটি। এছাড়া পারস্য উপসাগর ও লোহিত সাগরে মোতায়েন রয়েছে একাধিক মার্কিন যুদ্ধজাহাজ। ইরান থেকে মাত্র 190 কিলোমিটার দক্ষিণে পারস্য উপসাগরের তীরে অবস্থিত গ্যাস সমৃদ্ধ দেশ কাতার। এখানে রয়েছে আমেরিকার সবচেয়ে বড় সামরিক ঘাঁটি আল উদাইদ। দোহার বাহিরে মরুভূমিতে অবস্থিত এই ঘাঁটিতে প্রায় 10,000 মার্কিন সৈন্য অবস্থান করে। এই ঘাঁটির অবকাঠামো উন্নয়নও এই পর্যন্ত 8 বিলিয়ন ডলারের বেশি ব্যয় করেছে কাতার। ইউএস সেন্ট্রাল কমান্ডের সম্মুখভাগের সদর দপ্তর এটি। এখান থেকেই মিশর থেকে কাজাকস্তান পর্যন্ত বিস্তৃত বিশাল এক অঞ্চলের মার্কিন সামরিক অভিযান পরিচালিত হয়। ইরানি সামরিক বিশ্লেষকদের মতে, ইরান হামলা চালালে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় সবার আগে ক্ষতিগ্রস্ত হবে এই গুরুত্বপূর্ণ ঘাঁটি। ইন্টারনেটহীন ইরান, যোগাযোগ বিচ্ছিন্ন দেশটিতে পরবর্তী পদক্ষেপ কী?
ইন্টারনেট ব্ল্যাকআউট বা সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্নতার কবলে পড়ে এক অনিশ্চিত পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে ইরান। গত 8ই জানুয়ারি দেশজুড়ে সরকার বিরোধী বিক্ষোভ ছড়িয়ে পড়ার পর থেকেই দেশটির প্রায় 9 কোটি মানুষ বাইরের বিশ্ব থেকে প্রায় বিচ্ছিন্ন হয়ে পড়েছেন। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে রাজধানীর তেহরানের ব্যবসায়ীদের ধর্মঘট থেকে শুরু হওয়া এই আন্দোলন দ্রুতই স্বয়ংসড়ক নেয় এবং দেশব্যাপী ছড়িয়ে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কর্তৃপক্ষ 31টি প্রদেশের সব কয়টিতেই ইন্টারনেট সংযোগ বন্ধ করে দেয় এবং মোবাইল নেটওয়ার্কও আংশিক বিচ্ছিন্ন করা হয়। বর্তমানে স্থানীয় কিছু ওয়েবসাইট সচল হলেও বিশ্বব্যাপী ইন্টারনেটের সংযোগ এখনও পুনরুদ্ধার করা হয়নি। এদিকে ইরানের রাজপথগুলোতে এখন নিরাপত্তা বাহিনীর ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। তেহরান সহ বড় শহরগুলোতে সশস্ত্র টহল এবং অসংখ্য চেকপোস্ট বসানো হয়েছে। সহিংসতার ঘটনায় Human Rights Activist News Agency প্রায় 2615 জনের মৃত্যুর খবর দিলেও ইরান সরকার এই পরিসংখ্যানকে অতিরঞ্জিত এবং শত্রুপক্ষের অপপ্রচার বলে দাবি করেছেন। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, বিক্ষোভের নামে সশস্ত্র সন্ত্রাসী ও বিদেশি মদতপুষ্ট এজেন্টরা সরকারি স্থাপনায় হামলা এবং সাধারণ মানুষের জানমালের ক্ষতি করেছে। পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এক সাক্ষাৎকারে বিক্ষোভকারীদের মৃত্যুদণ্ড দেওয়ার পরিকল্পনা অস্বীকার করেছেন এবং হতাহতের সংখ্যার বিষয়টিকে ভুল তথ্য হিসেবে অভিহিত করেছেন। বিক্ষোভ দমনের কঠোর অবস্থানের পাশাপাশি ইরান সরকার দেশজুড়ে পাল্টা কর্মসূচি এবং নিহত নিরাপত্তা কর্মীদের জানাজার আয়োজন করছে। দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি রাষ্ট্রীয় কর্মসূচিতে অংশগ্রহণকারীদের প্রকৃত ইরানি হিসেবে উল্লেখ করে বলেছেন, তারা বিদেশি শত্রুদের ষড়যন্ত্র নস্যাৎ করে দিয়েছে। অন্যদিকে বিচার বিভাগ বিক্ষোভের দায়ে গ্রেপ্তারকৃতদের বিচারের জন্য বিশেষ আদালত গঠন করেছে। প্রধান বিচারপতি গোলাম হোসেন মোহসেনি এজেই হুঁশিয়ারি দিয়ে বলেছেন যে দাঙ্গাকারীদের প্রতি কোনো ধরনের দয়া দেখানো হবে না। এই অস্থির পরিস্থিতির মধ্যেই প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান অর্থনৈতিক সংস্কারের ওপর জোর দিয়েছেন। ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতির কারণে ক্ষতিগ্রস্ত জনগণে সরকার প্রতি মাসে $7 মূল্যের ইলেকট্রনিক কুপন চালুর ঘোষণা দিয়েছেন। গত বছর মাহসা আমিনর মৃত্যুকে কেন্দ্র করে দেশটিতে বড় ধরনের বিক্ষোভ হলেও এবারের এই আন্দোলনকে সাম্প্রতিক বছরগুলোর মধ্যে সবচেয়ে বড় এবং প্রাণঘাতী হিসেবে বিবেচনা করা হচ্ছে। ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে বিক্ষোভকারীদের প্রতি সমর্থনের বার্তা এবং ইরানের ওপর সম্ভাব্য হামলার হুমকির প্রেক্ষাপটে পুরো অঞ্চল এখন এক গভীর উত্তেজনার মধ্যে দিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।